ম্যানুয়েল গাড়িতে আপনারা গিয়ার কিভাবে ফালাইবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা হচ্ছে ক্লাচ, ফুল ক্লাচটা করে একেবারে ফুল করে দেখেন, বামে চাপাই, সামনের দিকে 1 নম্বর গিয়ার, মাঝখানে নিউট্রাল, ক্লাচ করে। এখন আমি 2 নম্বর গিয়ার লাগাবো, বামে চাপাই পিছনে, এটা হচ্ছে 2 নম্বর গিয়ার। এখন আমি নিউট্রাল করব, নিউট্রাল। এখন আমি 3 নম্বর গিয়ার লাগাবো, সিধা সিধে উপরে, এটা হচ্ছে 3 নম্বর গিয়ার। এখন আমি 4-এ লাগাবো, ক্লাচ করে নিউট্রাল, সিধা সিধা পিছনে, এটা হচ্ছে 4 নম্বর গিয়ার। এখন আমি নিউট্রাল করব, নিউট্রাল। এখন আমি 5 নম্বর গিয়ার লাগাবো। 5 নম্বর গিয়ার লাগানোর আগে এখানে আমার দিকে সাফাই, ডান দিকে সাফাই, সামনের দিকে, এটা হচ্ছে 5 নম্বর গিয়ার। এখন এদিক থেকে নিউট্রাল করলাম। এখন আমি রিভার্স গিয়ার দিব। রিভার্স গিয়ার দিবেন হচ্ছে এভাবে, একেবারে ডান দিকে সাফাই, পিছনের দিকে দিবেন, এটা হচ্ছে রিভার্স গিয়ার। রিভার্স গিয়ার থেকে আবার আপনি নিউট্রালে আনবেন, সিধা সিধা টান দিলে এবার নিউট্রাল হয়ে গেছে, নিউট্রাল হয়ে গেছে। সবসময় মাথায় রাখবেন, ক্লাচটা করে তারপর গিয়ারটা ফালাবেন। ক্লাচ যদি না করেন তাহলে গিয়ারটা ফুটবে।